নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বালুশাহি মিষ্টি। বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিন এই মিষ্টি। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে, শুধুমাত্র ময়দা দিয়ে বানিয়ে নিন এই মজাদার মিষ্টি। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, তেমনি খেতেও দারুণ মজাদার হয়। চলো তাহলে রেসিপিটি শুরু করি। সবার প্রথমে আমি একটা পাত্রের মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান ফোর কাপ গলানো ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি। এইবার সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
এইবার অল্প অল্প জল দিয়ে আমি সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। এইবার
এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি।
এই দেখুন, এটাকে আমি এখন মেখে নিচ্ছি। একটা সফট do হয়েছে দেখুন।
এই দেখুন, ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এইবার এটাকে ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট পর দেখুন ফিরে আসছি, ডোটা আমার ভীষণই সফট হয়ে গেছে। এইবার ডোটাকে আমি একটু মেখে নিচ্ছি। এইভাবে ডোটাকে আমি তিন থেকে চার মিনিট ভালো করে মেখে নিচ্ছি। এইবার ডোটার থেকে আমি কিছুটা অংশ নিয়ে নিচ্ছি। এইবার এটাকে আমি গোল করে নেব। এইভাবে আমি গোল করে নিচ্ছি। এই দেখুন আমার গোল হয়ে গেছে। এইবার আস্তে আস্তে এইভাবে হালকা ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি চ্যাপটা করে। এইবার আমি মাঝখানটায় আঙুল দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এই দেখুন বালুশাহি শেপ দিয়ে দিয়েছি। এইভাবে আরেকটি বালুশাহি বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমি গোল করে নিচ্ছি। এইভাবে হালকা ঘুরিয়ে নিলাম ও মাঝখানটা একটা ছিদ্র করে নিলাম। একইভাবে আমি সবগুলো বালুশাহিকে বানিয়ে নিচ্ছি। দেখুন অনেক সোজা, এইভাবে একটা ছিদ্র করে নিলেই হবে। আমি এইভাবে বালুশাহিগুলোর এক পাশটা ছিদ্র করে নিচ্ছি। আপনারা চাইলে ডোনাটের মতো বালুশাহিগুলো দুই পাশে ছিদ্র করে নিতে পারেন। আপনাদের ইচ্ছে মতো আপনারা বালুশাহি শেপ দিয়ে দেবেন। আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এই দেখুন আমার সবগুলো বালুশাহি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইবার আমি বালুশাহিগুলোকে ভেজে নেব। বালুশাহিগুলো ভেজে নেওয়ার আগে আমি একটা চিনির শিরা বানিয়ে নিচ্ছি। এই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি।
দেড় কাপ চিনির জন্য আমি এখানে এক কাপ জল নিয়ে নিচ্ছি। চিনির শিরার মধ্যে বলক চলে এসেছে ও চিনিটাও গলে গেছে। চিনির শিরার মধ্যে যখন এই রকম একটা তার চলে আসবে তখনই বুঝবেন চিনির শিরা তৈরি হয়ে গেছে। এইবার আমি কড়াই থেকে চিনির শিরা নামিয়ে নিচ্ছি। বালুশাহিগুলোকে ভেজে নেব, সেই জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এইবার একটা বালুশাহি আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। দেখুন তেল আমার এখানে কিন্তু হালকা গরম আছে। এইভাবে আমি সবগুলো বালুশাহি কড়াইতে ছেড়ে দিচ্ছি। সবগুলো বালুশাহি আমার কড়াইতে দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার বালুশাহিগুলোর এক পাশটা আমি ভেজে নিচ্ছি। এই তো মিষ্টিগুলোর এক পাশটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি উল্টো পাশটা পাল্টে দিচ্ছি। বালুশাহিগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। এই মিষ্টিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার মিষ্টিগুলোকে আমি এক এক করে সবগুলো মিষ্টিকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি বালুশাহিগুলোকে ভেজে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো বালুশাহি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো আমার সবগুলো বালুশাহি কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলোকে এইভাবে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টিগুলোর মধ্যে খুবই সুন্দর কালার আসবে। হাই ফ্লেমে মিষ্টিগুলোকে ভেজে নিলে মিষ্টিগুলোর মধ্যে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা খাস্তা হবে না। তাই লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এই বালুশাহিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার বালুশাহিগুলোকে আমি তুলে নিচ্ছি। সবগুলো বালুশাহি আমার তুলে নেওয়া হয়ে গেছে। এইবার এই বালুশাহিগুলোকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বালুশাহিগুলোকে এইভাবে চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে নেব, যার ফলে চিনির শিরা তাড়াতাড়ি মিষ্টিগুলোর মধ্যে ঢুকে যাবে। বালুশাহি মিষ্টিগুলোকে এইভাবে চিনির শিরার মধ্যে আমি সাত থেকে আট ঘন্টা মতো রেখে দেব, যার ফলে মিষ্টিগুলো চিনির সিরাপ পুরোপুরি টেনে নেবে। আট ঘন্টা পর ফিরে আসছি। দেখুন মিষ্টিগুলো পুরোপুরি চিনির শিরা টেনে নিয়েছে। এইবার মিষ্টিগুলোকে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো মিষ্টিগুলোকে সাজিয়ে নেবেন। আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি। হঠাৎ যদি আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে একবার মিষ্টি বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট বালুশাহি আপনারাও তৈরি করতে পারবেন।
কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই বাড়িতে বানিয়ে নিন এই মিষ্টি। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর তেমনি এর স্বাদ দুর্দান্ত হয়। এই বালুশাহী মিষ্টিগুলোকে আপনারা এইভাবে বাড়ির সকলের কাছে পরিবেশন করতে পারবেন। বালুশাহী মিষ্টিগুলোকে আকর্ষণীয় বানানোর জন্য আমি এই মিষ্টিগুলোকে গুঁড়ো দুধে গড়িয়ে নিচ্ছি। এই তো আমার একটা মিষ্টি গুঁড়ো দুধে গড়িয়ে নেওয়া হয়ে গেছে। এইবার প্লেটে পরিবেশন করছি। এক এক করে আমি সবগুলো বালুশাহী এইভাবে প্লেটে পরিবেশন করে নেব। বালুশাহী মিষ্টিগুলোকে এইভাবে গুঁড়ো দুধে গড়িয়ে নিলে মিষ্টিগুলোর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই বালুশাহী মিষ্টি। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর তেমনি এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। একটা বালুশাহী মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছেন, ভেতরটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে বালুশাহীগুলো তৈরি হয়েছে।